আর কদিন পরে পবিত্র ঈদুল ফিতর ঈদ উপলক্ষে নিশ্চয়ই আপনাদের মানে স্মরণে থাকার কথা যে ঈদ উপলক্ষে কিন্তু আমাদের মধ্যে একটা প্রথা আছে প্রচলিত আমরা এটা খুব আনন্দের সঙ্গে আমরা এনজয় করি আপনারাও করেন নিশ্চয়ই সেটা হলো ঈদের স্যালামি পাওয়া আমরা নতুন নোট আমাদের যারা নাকি আমরা ছোটবেলায় দেখতাম আমার যিনি আব্বা ছিলেন আর কি মারা গেছেন উনি সকালে চাকরি করতেন তো ঈদের সময় দেখতাম উনি নতুন টাকা নিয়ে আসতেন ব্যাংক থেকে এবং আমরা যে সকালে ঈদের নামাজ টামাজ পড়ে এসে ওনাকে সালাম করতাম এবং আমরা নতুন টাকা পেতাম এই প্রথাটা আমাদের ফ্যামিলিতে অনেক দিন ধরে চলছে আমিও দেই আমার যারা জুনিয়র আছে ছোটো আছে ওরা এসে সালাম টালাম করলে আমি নতুন টাকা দিই এবং ঈদের আগেই নতুন টাকা সংগ্রহের একটা মোটামুটি তোড়জোড় শুরু হয়ে যায় আমার ধারণা আপনারাও এই কাজটাই করেন নতুন টাকা ঈদের সময় সবগুলো ব্যাংকে নতুন টাকা আসে এবং তখন নতুন টাকা সবাই নেয় এই টাকাটা দেখলে ঈদ উপলক্ষে আসে তা না টাকাটা আসলে দরকার পড়ে একটা নির্দিষ্ট সময় পর পর টাকা ময়লা হয়ে যায় নষ্ট হয়ে যায় তখন নতুন টাকা দিতে হয় মার্কেটে তা না সমস্যা মার্কেটের সমস্যাগুলি হয় এবং এটা সাধারণত যেহেতু দিতেই হবে বছরে তো সেটা ঈদের সময় দেওয়া হয় সব সময় এবং সাধারণত ঈদুল ফিতরেই হয় কিছু কিছু ঈদুল আজহার সময় হয় তার মানে গত ঈদুল আজহার সময় যেহেতু নতুন টাকা দেওয়া হয়ে থাকে এই গত দশ মাস ধরে কিন্তু কোনো নতুন টাকা মার্কেটে ছাড়া হয়নি তো সেই হিসাবে হয়তো ছাড়া হয়েছে কম কম কিন্তু একবারে এত টাকা আমরা সবাই ঈদের জন্য অপেক্ষা করি যে ঈদ উপলক্ষেই হবে এবার ঈদের কোনো নতুন টাকা দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না নতুন টাকা কেন ছাড়া টাকা কিন্তু ব্যাংক প্রায় নতুন করে পুরোনো টাকাগুলো জমানে যে পরিমাণ টাকা নষ্ট হয় ঠিক সেই পরিমাণ টাকা তারা ছাড়ে নানা কারণেই ব্যাংক টাকা ছাপায় এবং সে বাজারে আসে আরো অনেক কারণ আছে অত ব্যাখ্যা আমি যাচ্ছি না আমার খালি প্রশ্ন এবার ঈদের নতুন টাকা আসছে না কেন কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বাট জানানো হয়েছে এবার নতুন টাকা দেওয়া হচ্ছে না এবং ব্যাঙ্কগুলোতে যোগাযোগ করেও আমরা জানতে পেরেছি কোনো নতুন টাকা এবার আসছে না বিভিন্ন মিডিয়াতেও নিউজটা এসেছে কেন আসছে না একটা কারণ দেখানো হয়েছে কারণ মানে সবাই যে কারণটা জানে এবং মানে অনির্ভরযোগ্য সূত্র অথবা নির্ভরযোগ্য সূত্র যেভাবে অফিসিয়ালি তারা বলেনি বাট আন জানা গেছে যেহেতু টাকাতে বঙ্গবন্ধুর ছবি থাকে ছবি আছে বাংলাদেশের সব টাকাতে আছে অতএব তারা এই টাকাটা আর দেবে না মানে তারা বঙ্গবন্ধুর ছবি সহ টাকা আর পাবলিকলি নতুন করে ডিস্ট্রিবিউট করবে না নতুন করে তারা ডিজাইন করতেছে সেই ডিজাইনের টাকা ছাপবে প্রশ্ন হচ্ছে যদি ডিজাইনই করতে হয় নতুন করে করতেন এতদিন করলেন না সাত আট মাস সময় পেয়েছে না করলেন না কেন করেননি এতে মানুষের তো ক্রাইসিস তো পারছে নতুন টাকা তো নেই বাজারে যা দেখেন দশ টাকা বিশ টাকা কটার অবস্থা দেখেন কি অবস্থা কিন্তু মানুষকে কষ্ট করাবে কিন্তু নতুন টাকা দেবে না কারণ ওর মধ্যে বঙ্গবন্ধুর ছবি আছে বঙ্গবন্ধুর ছবি আপনারা কি করছে কামড় দিছে সমস্যাটা কি আপনাদের আপনাদের প্রবলেমটা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে সে কি যেন কোনো লোক হ্যাঁ একটা স্বৈরাচারের পতন ঘটেছে শেখ হাসিনা তার কন্যা শেখ হাসিনা বঙ্গবন্ধুকে জোর করে সারা দেশে বঙ্গবন্ধুময় করে তোলার চেষ্টা করেছিলেন যেটা নাকি অনৈতিক ছিল অন্যায় ছিল সে অন্যায় আপনি প্রতিবাদ করেন কোনো সমস্যা নাই কিন্তু বঙ্গবন্ধু মানসিকতা বঙ্গবন্ধু যা করে গেছেন এই দেশের জন্য ভাই এই দেশটার স্বাধীনতার মহানায়ক কে বলেন কে স্বাধীনতার মহানায়ক আপনারা যা পীর মানেন তারা শুনলাম তাদেরকে ওখানে গিয়ে তাদের নাকি জাতির পিতা ঘোষণা করতে চায় তারা এই দেশের স্বাধীনতা মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা যদি মানতে না পারেন এটা হচ্ছে আপনাদের কোনো একজন লিডার বলেছিলেন যে বঙ্গবন্ধুকে বিচার করতে হলে ওনাকে বিচার করতে হবে স্বাধীনতার পর উনি কে দেশ চালিয়েছেন তার উপর ভিত্তি করে কেন তা করতে হবে কেন স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধুর যে নামটা জড়িত এটা হলো স্বাধীনতা পর্যন্ত একাত্তরের যুদ্ধ পর্যন্ত উনার কি ভূমিকা ছিল সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে তারপরে উনি যদি দেশ চালাতে না পারে থাকেন ভালোভাবে না চালান তাহলে রাষ্ট্রনায়ক হিসেবে আর ব্যর্থতা নিয়ে আপনি আলোচনা করবেন কিন্তু তাকে আপনি বুঝে ফেলবেন টাকার মধ্যে তার নোট আছে ছাপাবেন না তো এখন যে যে তার টাকা ডেলি ইউজ করেন তখন সমস্যা হয় না তার টাকা নিজের পকেটে নিয়ে ঘুরেন তখন সমস্যা হয় না এটা কি ধরনের প্রতিহিংসাধ্য পড়লাম আমরা ভাবুন একটা জিনিস একটা এক্সাম্পল দিয়ে বলি আমাদের পার্শ্ব দেশ দেশ ভারত ভারতের ব্যাংক নোটের মধ্যে মহাত্মা গান্ধীর ছবি আছে এখন যারা ক্ষমতায় আছে এটা এখন না গত দশ বছর ধরে যারা ক্ষমতায় আছে যে বিজেপি বিজেপি কি গান্ধীর পলিটিক্সকে অনুসরণ করে করে না বরঞ্চ গান্ধীকে যিনি হত্যা করেছেন নথুরাম গড়সে সেই বরং বিজেপির নায়ক তাকেই বিজেপি হিরো মনে করে তাহলে গান্ধীর রাজনীতিকে ফলো করে না যারা বরঞ্চ গান্ধী রাজনীতির সমালোচনা করে যারা তারাও কিন্তু গত দশ বছরে তাদের কোনো ব্যাংক নোট থেকে গান্ধীর ছবিকে সরাইনি এটা হলো ভদ্রতা এই ব্যাংক নোটের মধ্যে একজনের ছবি থাকে কেন সবাই ছবি রাখে আমি তা বলছি না বাট বিশ্বের এইটি পার্সেন্ট দেশে ব্যাংক নোটের মধ্যে একজনের কারোজনের ছবি থাকে তাদের কোনো একজন প্রেসিডেন্টের ছবি থাকে তাদের কোনো একজন পূর্ণ মানে পূর্ববর্তী কোনো একজন তাদের রাজনৈতিক নেতৃত্বের ছবি থাকে থাকে কোনো দেশে এক এক নোটে এক একজন বিভিন্ন রাষ্ট্র ছবি আছে রিপাবলিকান না সবাই কি ডেমোক্রেট তাও না তারা উভয়কেই সম্মান করে যে উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন অতএব ওনার নোট ব্যাংক নোট আমরা না যুক্তরাজ্যে কি হয় যুক্তরাজ্যে এতদিন ডালি এলিজাবে দ্বিতীয় যে ছবি ছিল উনি মারা গেছেন মারা যাওয়ার পর এখন ওনার পুত্রের ছবি আসতেছে আপনি সিঙ্গাপুরে নোট দেখেন সিঙ্গাপুরের যে ডলার সেখানে যে ভৌদ্রলিকের ছবি আছে ওই ভোটলিক মুসলমান একসময় সাংবাদিক ছিল তারপরে সিঙ্গাপুরে একসময় প্রেসিডেন্ট ছিল অনেক আগে এবং উনি যে দলের প্রেসিডেন্ট ছিলেন সেই দল তো এখন ক্ষমতাও নাই অন্য দল ক্ষমতা আছে তো ওনার নোট তো আছে ওনার ছবি তো ব্যাংক নোটে নতুন দল আসলে বলে নাই তার নোট তার ইয়ে আমরা সবাই ফলাব থাইল্যান্ড হয় থাইল্যান্ডে ওদের রাজার ছবি আছে থাইল্যান্ড তো রাজতন্ত্রও না নিয়মতান্ত্রিক রাজতন্ত্র ওই রাজারে কেউ অনেকে চেনেও না তার ছবিটা আছে অসুবিধাটা কি হয়েছে নোটের মধ্যে ছবি থাকে যে নোটের মধ্যে ছবি থাকে অনেক কিছু থাকে বিভিন্ন এলাকার দৃশ্যাবলী থাকে কারণ তারা বলতে চায় যে এই নোটটার মাধ্যমে এই দেশটার ঐতিহ্য ইতিহাস সবগুলো কি চেনা হয় ওটা দেখে বোঝা যায় এই দেশটা কিভাবে আসছে আর কিভাবে এলো আপনি বলেন তো ভাই আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একদম ইরেজ করে দেন একদম মুছে ফেলেন তাহলে বাংলাদেশের ইতিহাস তো বুঝতে পারবে কার ছবি রাখবেন ইউরোসাহের ছবি আসলে বাংলাদেশের ইমেজ বুঝতে পারবে কেউ নাকি ওনার সঙ্গে যারা আছেন তাদের ছবি আসলে বুঝতে পারবে এটা কি হয় পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন আসবেন বহুতন লোক আসবে সেখানে কি প্রতি পাঁচ বছর পর ছবি চেঞ্জ করবেন এবং বঙ্গবন্ধুর ছবি আছে অত মোটেই ছাপ্য না মানে সংকীর্ণতা মানে কোন পর্যায়ে এর উন্নতি হয়েছে তারা এরকম করতে পারে আমি বুঝিনা না অর্থমন্ত্রী সালিউদ্দিন সাহেব কি এ কি নিজের বুদ্ধিতে করেছেন নাকি কারো চাপে পড়ে করেছেন আমি জানি না নাকি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছেন ওনার কাজ এটা আমি বুঝতে পারি না তবে যারই কাজ হোক আমি মনে করি এতটা সংকীর্ণতা প্রদর্শন না করলেও হতো দেশের মাটিতে এই সমস্ত অপকর্মের মাধ্যমে বিদেশিদের কাছে আমাদের যে সংকীর্ণতা সাংস্কৃতিক সংকীর্ণতা এগুলো কিন্তু প্রকাশিত হয়ে যায়

যে আসলে গায়ের জন্য কাজটা করছেন আপনার কোনো লজিক নাই আপনার মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নাই আপনি জাতিকে ঐক্যবদ্ধ করতে চান না আপনি জাতিকে মানে খণ্ডে খণ্ডে ভাগ করতে চান এই প্রবণতা ডক্টর মতো লোকের কাছ থেকে আমি আসলে প্রত্যাশা করিনি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ